গরু পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা। আপনি যত কষ্ট করে বা যত টাকা সেভ করে এটি গরুকে পালন করেন না কেন, আপনার এলাকায় কোন ধরনের গরুর চাহিদা বেশি? আপনি যদি সারা বছরই বুটের ভুসি বা দামি খাদ্য। তো যেই বিষয় নিয়ে কথা বলছিলাম যে গরু পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা, বিশেষ করে ষাঁড় গরুর ক্ষেত্রে আপনার যদি কিছু কাস্টমার থাকে, রেগুলার কাস্টমার অথবা আত্মীয় স্বজন যারা গরু ক্রয় করে থাকে, এবং আপনার যদি মনে হয় যে তারা আপনার কাছ থেকে নিবে, তাহলে আপনি চাইলে এই সমস্ত গরু পালন করতে পারেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। গরুর জাতমান অথবা গরুর খাবার এই জিনিসটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ আপনি যত কষ্ট করে বা যত টাকা সেভ করে এটি গরুকে পালন করেন না কেন, যত জাতমান সম্পন্ন গরু পালন করেন না কেন, দিন শেষে যদি বিক্রি করতে না পারেন তাহলে এই সমস্ত গরু পেলে পোষে কোনো লাভ নেই। তারপর দ্বিতীয় বিষয়টি হলো, আপনাকে অবশ্যই অবশ্যই গরু চিনতে হবে, কোন বেশি বাড়বে, কোন গরুটির ধারণ ক্ষমতা ভালো। এই ধরনের গরু যদি আপনি চিনতে না পারেন, একটি দেশি অথবা ক্রস জাতের গরু যেগুলো খুব বেশি একটা বাড়বে না, এগুলো পালন করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি লস খাবেন। আর তৃতীয় বিষয়টি হচ্ছে, আপনার এলাকায় কোন ধরনের গরুর চাহিদা বেশি এই সম্পর্কে আপনার ধারণা অবশ্যই রাখতে হবে। বড় জাতের শাহিওয়াল গরুর চাহিদা বেশি বা কিংবা ছোটো ছোটো দেশি গরুর চাহিদা বেশি, এই সম্পর্কে আপনার অবশ্যই জানতে হবে, তা না হলে আপনি গরু বিক্রি করতে পারবেন না। আর সর্বশেষ যে বিষয়টি হচ্ছে, আপনাকে গরুর খাবার বিষয়ে ধারণা রাখতে হবে। আপনি যদি সারা বছরই বুটের ভুসি বা দামি খাদ্য দিয়ে চালিয়ে যান, একসময় গরু রেডি হয়ে যাবে, কিন্তু দেখা যাবে যে আপনার কোরবানি আর অনেক সময় বাকি থাকবে। পাশাপাশি গরুর ঘরটি এমনভাবে নির্মাণ করতে হবে যেন আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা থাকে, কোনো প্রকারের ঘাটতি না হয়। আর মলমূত্র অপসারণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, ড্রেনের সিস্টেম করতে হবে। আর প্রতিদিন অন্তত 2 বেলা গোসল করালে এই ধরনের গরুর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। আর এই শেডটি দেখেন, খুবই খোলামেলা সুন্দর, আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা, গরুগুলোকে প্রাকৃতিক পরিবেশের মধ্যে রাখা হয়েছে। পাশাপাশি আপনাকে গরুর চিকিৎসা সম্পর্কে একটি ভালো ধারণা রাখতে হবে। দেখা যায় হাটে থেকে গরু আসলে কিছু না কিছু সমস্যা থাকেই। আপনার গরুর খুরা রোগ হতে পারে, আপনার গরুর LSD হতে পারে, আপনার গরুর বিভিন্ন প্রকারের সমস্যা থাকতেই পারে। সম্পর্কে আপনার অবশ্যই অবশ্যই পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে, তা না হলে আপনি কোনোদিনই একটি গরুকে সুস্থভাবে রাখতে পারবেন না। আগে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপর আপনাকে গরুর খামার শুরু করতে হবে। আর গরুগুলোকে যদি আপনি ছেড়ে পালন করতে পারেন তাহলে তো আরও ভালো। এক সাইডে এরকম আটকিয়ে অ্যাঙ্গেল দিয়ে অথবা অন্য কোনো পাইপ টাইপ দিয়ে আটকিয়ে যদি ছেড়ে পালন করতে পারেন তাহলে গরুগুলো একটি ভালো মানের পরিবেশে থাকবে। তো আমি বলবো না যে আমি সবই জানি বা আমি খুবই অভিজ্ঞ এই বিষয়ে, কিন্তু যতটুকু জানি তা জানানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। তো আপনারা সবাই আমার জন্য, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।